প্রশাসনের কোনো দোষ নাই, এরা আমরা লোক, প্রশাসনের দোষ নাই। আমরা এদেরকে না ভুল ধরি, ঠিক আছে? কিছু লোক আছে এদের কাছে উল্টা পাল্টা কোন, এরা তো আমরা আখড়ার মেহমান না, আমরা কি এর সাথে খারাপ ব্যবহার করতে পারবো? ওনার আমাদের এলাকাতে মেহমান, ওনার সম্মানী ব্যক্তি, ঠিক না বাবা যান? কিছু সমাজের লোক আছে উল্টা পাল্টা যায় কয় আর কি, এই জন্য ওনারা একটু ইয়া করে আর কি। যাক, অসুবিধা নাই, আল্লাহ পাক। আর আমি তাহেরী হুজুর প্রশাসন বান্ধব মানুষ, সারা দেশের প্রশাসন জানে, কথা কন ঠিক না বেঠিক? এরপরও মাঝে মাঝে একটু কষ্ট দেয়, দিলে হয়তো মনে হয় যেত না, কারণ এটা আমরা পরিস্থিতির শিকার, কথা কন ঠিক না বেঠিক? এই কথা কন না বাবা, কোন স্লোগান?
স্লোগান না দিয়া বিশ্বজিৎ।
ও যদি স্লোগানের কেউ ডরা নাই? আরে পাগলা, মারহাবা জোরে কন, নারায়ে তাকবীর, মারহাবা কন, নারায়ে রিসালাত। এই যে এই লোকটা ফাললাম না বয়াইতাম, মাঝখানে খালি থাকবে কেমন দেখা যায় না এটা জিনিসটা।
ওসি সাহেব বলতে, দারোগা বলতে ওসি ভিতরে থেকে অ্যারেস্ট করলাম, যদি না করে অ্যারেস্ট করে আমি গুছাইলাম, চেয়ারম্যানও গেছিলাম।
আচ্ছা বল। আসেন দাঁড়িয়ে নবীরে সালাম দে, ইয়া নবী।